যারা প্রিয় দর্শক ড্রাগন গাছের মাটি তৈরি করতে চান, আপনারা গোবর কিংবা নার্সারি থেকে কিনে কিনা ছাড়াও আপনারা এইভাবে কিন্তু গাছ প্রতিস্থাপন কিংবা নতুন চারা এইভাবে লাগাতে পারেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমার পুরাতন গাছ। এই গাছটা দেখুন কত বড়, দেখুন কত বড় পুরাতন গাছটা। এটা অনেক বড় একটা গাছ। দেখুন আমি যদি এখানে আটকাই তাহলে দেখুন এটা অনেক বড় একটা গাছ। তো এই গাছটাকে আমি এই যে টবটা আছে এখানে প্রতিস্থাপন করি। দেখতে থাকুন আমি কিভাবে প্রতিস্থাপন করি। অনেক কাটা তো ধরতে, বাবা। এই যে দেখুন গাছটা অনেক অনেক বড়, দেখেন অনেক বড়, দেখতে পাচ্ছেন গাছটা, আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছটা এখানে আমি প্রতিস্থাপন করব। এই যে এই যে এখানে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এই আটকে দিলাম, আটকে দিলাম। এই এই যে গাছটা আমি এখানে আটকালাম, তো এখন এইটা আমাকে এইগুলির সাথে বাঁধতে হবে। প্রিয় দর্শক এই ড্রাগন গাছ অনেক নরম, এটা একটু ইয়া হলেই ভেঙে যায়। তো গাছটা যেন না ভাঙে এই জন্য প্রথমে গাছটাকে আমি বেঁধে নেব। আপনারা এই খুঁটিটার সাথে ভালোভাবে এটাকে আমি বেঁধে নেব।
হয়ে গেল প্রিয় দর্শক, গাছটা কিন্তু উপরিভাগে আমার প্রতিস্থাপন হয়ে গেল। এই সাইডগুলি প্রিয় দর্শক আপনারা ভালোভাবে চাপিয়ে দিবেন, যেন সাইড থেকে কখনো ফাঁকা তৈরি না হয়। প্রিয় দর্শক, এখানে আমি আরো দুইটা গাছ দিয়ে দিব। প্রিয় দর্শক, এখানে আমি তিনটা গাছ দিলাম। তো আপনারা অনেকে বলতে পারেন যে ছোট একটা বস্তায় তিনটা গাছ দেয়া কি উচিত হয়েছে? প্রিয় দর্শক, যদি আপনি মানে কৃষি নিয়ম অনুসারে যদি বল প্রশ্ন করেন তাহলে এত ছোট বস্তায় তিনটা গাছ দেওয়া উচিত হয়নি। আরেকটা বিষয় হচ্ছে প্রিয় দর্শক, ছাদ বাগানে জায়গার যে অভাব রয়েছে, তেমন ছাদ বাগানে টব বলেন, মাটি বলেন, সব কিছুতেই কিন্তু প্রিয় দর্শক একটা সীমাবদ্ধতা আছে। তো প্রিয় দর্শক, এই জন্য আমি টব কমানোর জন্য, জায়গা কমানোর জন্য একটা এই বস্তাটার মধ্যে তিনটা গাছ দিলাম। একটা কথা কি যে প্লেট যতই ছোট হোক, খাবার প্লেট যতই ছোট হোক, একটা প্লেটে যদি খাবার থাকে তাহলে ওই প্লেটে দশজন মানুষ খেতে পারে। প্রিয় দর্শক, প্লেটে যদি খাবার না থাকে ওই প্লেট যত বড়ই হোক কজন খেতে পারবে? এই জন্য প্রিয় দর্শক, এখানে যদি আমি ঠিকমতো এই তিনটা গাছের খাবার যদি ঠিকমতো দিতে পারি তাহলে প্রিয় দর্শক এখানে কোনো খাবারের মানে অভাব হবে না এবং গাছেরও সমস্যা হবে না প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনারা দেখলেন যে যারা পুরাতন গাছকে প্রতিস্থাপন করতে চান এবং যারা এই ছাদ বাগানে যারা প্রিয় দর্শক ড্রাগন গাছের মাটি তৈরি করতে চান, আপনারা গোবর কিংবা এই যে বাগান থেকে মানে নার্সারি থেকে কিনে কিনা ছাড়াও আপনারা এইভাবে কিন্তু গাছ প্রতিস্থাপন কিংবা নতুন চারা এইভাবে লাগাতে পারেন।